এই যে বাহা হেঁটে যাচ্ছে, শান্ত পায়ে, ধীর স্থির ভাবে। স্থিরতা তাকে মানায় না। রঙের উল্লাসে চঞ্চল করে দেব ওকে আমি। আর কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং নয়, আর কোনো বিষাদ নয়। এবার আনন্দ, শুধুই রঙে রঙে রঙিন হওয়া আনন্দ। কি? বাহ,
তো
আমারই তো আসার কথা।
এতটা পথ মোটর সাইকেলটা করে তুই এলি, তোর না শরীরটা দুর্বল আনছে।
তুমি তো বাধ্য করলে আসতে।
মু বাধ্যটা করলাম
করনি? না, হয়তো এমনই হওয়ার ছিল। বাহা,
বল কিনে।
বাহা, আমি পারি না, আমি বানিয়ে বানিয়ে ভালো কথা বলতে পারি না বাহা। যদি পারতাম তাহলে আমাদের মধ্যে কোনোদিনও মিসআন্ডারস্ট্যান্ডিং হতো না, সবকিছু অনেক সহজ হতো। আমি আমার মনের কথা লুকোতে পারি না বাহা। আমি জানি আমার অনেক দোষ, আর এক জীবনে এত দোষ ক্ষমা করা যায় না, জানি। কিন্তু যাকে ভালোবাসি সর্বস্ব দিয়ে ভালোবাসি আমি। যাওয়া আর আসার দুদিকে নৌকো ভাসিয়ে দিয়ে ভালোবাসি।